নমস্কার, রমারানীর ব্লগে আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ সকালে উঠে আমি কি করি আবারও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের একটু কাজ আছে আমার, টুকটাক করে করতে থাকবো। কি করব, আমার তো এই কাজ, এইভাবেই তো আপনারা আমাকে দেখতে চান। তো সম্পূর্ণ পর্বটা আমার সঙ্গে থাকুন, দেখতে ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মুন তো এখন টিউশনি পড়তে যাচ্ছে, আর মুনির মা আর আমি টুকটাক করে কাজকর্ম করব। আগে একবার মাছ তুলে নিয়ে আসি, আবার যাচ্ছি। ঘন ঘন না গেলেই মাছ পুচে যায়, হাঁসে খাইয়ে নেয় মাঠে, তাই যাচ্ছি। সব হেব্বি লাগে, তাই না বলো?
হুম।
দেখি আগে কি মাছ পুড়েছে জাল নিচে।
ওই তো একটা মাছ দেখা যাচ্ছে জ্যান্ত।
দুটো আমি এতক্ষণ কত পেয়ে গেছি, এই গুল্লু এখানে দাঁড়িয়েছিল,
কটা পড়েছে তোলার মতন?
পড়ে আছে দেখছি, সে আবার একটা ছাড়িয়ে।
জাল তুলতে হবে না, ওরম পাতা থাক।
হুম, পাতা তো কিন্তু জাল তুলে মাছ ধরা
যেখানটা বেশি জল সেখানে দাওনি।
এইখানেই তো জল দিয়ে। মাছ কই মাছ আগে থেকে বড় হয়ে দিকে
হুম।
ওই মাছ ছাড়া আর অন্য মাছ বাজছে না বলো মা।
কেন সকালবেলা পুঁটি মাছ বেঁধেছ তো?
পুঁটি মাছ, এটা তো পুঁটি মাছের জাল না?
হ্যাঁ দেখি দেখি মাছ কটা কোন দিকে দেখতে পাচ্ছি না। ওখানে ওই জলে ঝাড়া মারিছি, ছাড়ি চলে গেছে।
তিনটে হয়েছে।
সাদাই পুরো ওই জায়গায় ওই জাল পাতা সব হাসে।
ক্যামেরা ফোনটার সেটিংয়ে কোথাও একটা ভুল অফ হয়েছিল সেটিং, সেটা আমরা বুঝতে পারছিলাম না। তারপর আয়ুষের বাবা দেখে সেটিংটা ঠিক করে দেওয়ায় এবারে পিছনের গাছপালা বা ছবির কোয়ালিটিটা একটু মনে হচ্ছে ভালো হয়েছে, আমার কাছে মনে হচ্ছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিও ছবির কোয়ালিটি কেমন হচ্ছে।
সকাল থেকে অনেক ছুটোছুটি দৌড়োদৌড়ির কাজ সেরে এবার বাগান পরিষ্কার হবে, তারপর আবার রান্না বান্নার দিকে যাব।
এই বাগানটাই আমাদের অনিমাদের নিজস্ব বাগান।
এই যে এই দেয়াল থেকে আর এই পর্যন্ত
হ্যাঁ, তিন ফুট চওড়া আছে বাগানটা।
এটাই আমাদের বাগান।
এই এই বেগুন গাছ উঠে দাও,
এরখানে যা পারি লাগাই, এক জায়গায়
আর ওই ধারে আছে ওইটা, ওখানে শুধু বেগুন বাগান হয় আর কুল।
ওখানে আছে। হ্যাঁ
এই লঙ্কা গাছ কটা থাক নাকি?
এই পেঁপে গাছটা সুন্দর হয়েছে।
হবে লঙ্কা গাছ।
মা তুমি পেঁপে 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 গাছ পেঁপে গাছ করো, এই পেঁপে গাছে পেঁপে হলি দেখো ওখানে।
হ্যাঁ
আর ওই যে হয়েছে দুটো, একটা পেয়ারা পাড়তে গিয়ে কেউ ভেঙে দিয়েছে।
নটা চারা হয়েছিল, চারটে বেঁচে আছে।
ওই চারটে হলে তাই পেঁপে খেয়ে পারবে না।
বেগুন গাছ উল্টে দিচ্ছি মা,
হ্যাঁ হ্যাঁ বেগুন গাছ সব উঠে দিতে
এখানে আবার নতুন করে বেগুনের চারা দেওয়া হবে।
কেন এই বেগুন গাছগুলো হবে তো,
ও হচ্ছে না।
হচ্ছে না, মা বলছে উঠবে উঠবে।
আর এ ঝুড়ি বেগুন ভাল না,
এবার তাল গাছ হয়েছে মনে হয়, এটা
না না ওটা নয়, এই ইয়ে
তাল গাছ, খেজুর গাছ উঠতে পারছে না।
খেজুর গাছ মনে হয়।
এটা
কেটে দিলে টেনে তুলে দেবে।
খেজুর গাছ হওয়ার আর জায়গা নেই, উঠতেছে না তো, আবার হবে না
হুম,
হ্যাঁ
শক্ত।
বর্ষাকালে পেয়ারা গাছটা পেয়ারা ভরে যায়।
মণিমা, এই সিম গাছটা যেন উড়কায় না। ওধারে এতটা সিমের দানা দিলাম তা তো হলো না। ভালো, এই লঙ্কা গাছ উড়কে দিচ্ছি।
বর্ষার জল খেয়ে সব জঙ্গলগুলো কত বড় হয়ে।
মণিমা,
ও মা,
হুম, পিঁপে গাছটা ভেঙে গেল, তা আবার তোর নামিটা ফুল গাছ উঠে
এই ডোকগুলো কেটে নাও, ডোকগুলো কেটে নাও,
কাটো ওখানটা, কাটো ওখানটা, কাটো ওখানটা, কাটো। ও
নোংরায় পড়েছে।
পুরো কিন্তু
আকাশটা আজকের একটু হালকা রোদ বেরিয়েছে।
হ্যাঁ
এত ঘন ঘন আমি বেগুন গাছ দিয়েছিলাম তখন বেগুনের সঙ্গে পাঁচটা
ধনচে গাছ ভরে গেছে এখানটা, ধনচে গাছ।
হ্যাঁ হ্যাঁ,
বেগুন হয়ে আছে একটা।
ওরে বেগুন,
উপরে তুলতে পার একদম হলো, অনেকটা পরিষ্কার হয়েছে।
তেলাকুচোগুলো নেও,
ওই তো ওই ধার ঠিক।
এখানে ফুলকি শাক দিয়েছিলাম, হয়েছে কত সুন্দর,
সেখানটার মধ্যে পরিষ্কার করে ফেলেছে শাশুড়ি বউ মিলে।
কত সুন্দর ডোক হয়েছে দেখো ফুলকি শাকে।
ঠাকুমা ঠাকুমা থাকতে না, একদম কাছে নিলে আগে পরিষ্কার তো করি নাই, আর এখন এই বর্ষার সিজনে ভালো করে লাগিয়ে দিলি আর মারবে না, ভালো হবে না। অনেক লোকে বলছে আমার ওই জায়গাটা কচু গাছ লাগাইছি, তা বলছে ওটা কি চুরি করে লাগিয়েছো লোকের জায়গায়? অনেক লোকে বলছে।
অনেকে না, একজন।
এই একজন না,
এক দুজন খারাপ কমেন্ট করবে, এগুলো ধরে রাখতে হবে, কারণ খারাপ কমেন্ট করার জন্য তারা আছে, তারা ভিডিও দেখে কিন্তু খারাপ কমেন্ট করে।
তাই না?
তা তাদেরকে আমরা খুব একটা কিছু লিখি না, দুই একজন যখন মাত্রা ছাড়িয়ে যায় তখন লিখি। তাছাড়া আমাদের যে সমস্ত আমাদের দর্শক বন্ধু আছে তারাই ওর উত্তর দিয়ে দেয়, আমাদের কিছু বলতে লাগে না।
জায়গাটা আমারই ছিল এক সময়, জায়গাটা বিক্রি করে আমি অন্য জায়গায় আর একটা জায়গা কিনেছি। তো সেই জন্য ওই জায়গাটা যে মালিক কিনেছে, আমাদের কাছ থেকে কিনেছে, ও সব সময় বলছে তোমাদের জায়গাটা তোমরা ফিরিয়ে নাও, আমরা ঘর বাড়ি করবো।
তা ওই আমরা তো ফিরিয়ে নিতে পারিনি, কত টাকা দিয়ে একসঙ্গে ফিরিয়ে নিতে পারছি না। তো বলে বাগান বাড়ি লাগাও, তোমরা চাষবাস করো। তা আমরা ওই বাগান বাড়ি লাগাই, চাষবাস করি। মামনি একটা রান্নাঘর বেঁধে রেখেছে, এইভাবে আমরা বাগান বাড়ি করে খাই। সে একজন মহিলা, তার কেউ নেই, সে একা। তো তার বাড়ি অনেকটা দূরে। তা ও তখন কিনেছিল, ভেবেছিল যে এখানে মাকে নিয়ে আসবে। তো মা অসুস্থ বলে ও আর আসে না, আর আসবেও না। বলছে যে আমি আর যাবো না, আমি এই তো কদিন আগে এসে বলে গেল, দিদি জায়গাটা তুমি নাও। আমি বলি দেখি, বলে তুমি যেরম পারো সেইরম টাকা দাও কিস্তিতে দিয়ে তুমি জায়গাটা নাও ফিরিয়ে, তোমার জায়গা তো। তো সেই মতন আমরা চাষবাস করি। তা আমার দিদি ভাইরা দাদা ভাইরা সবাই তো আমার কথা শুনতে পাচ্ছেন। আমার তো এমনি মনে খুবই কষ্ট, আমার জীবনটা একটা পুরো জংশন মতো হয়ে গেছে। তা আমি আর কারুর কিছু বলিনি, কারণ কিছু তো বলাও যায় না। আর আমি মা, আমার তো সব সহ্য করতে হবে। তো যার যখন ধারে যাই তখন তার কাছে তার মতনই থাকি। আর ওই টুকটাক হাত পা গুটিয়ে তো বসে থাকতে পারি না, তাই টুকটাক বাগান বাড়ি করি, একটু মাছ শাক ধরি, আমার মনটা ফ্রি থাকে। আমরা দুজন ওইভাবেই চলি, কি করব। তো যখন লোকে উল্টো পাল্টা লেখে তখন মনটা একটু খারাপ হয়। তো মামনি আবার আমার সান্ত্বনা দেয় যে মা ওগুলো কিচ্ছু না, ও তুমি কিচ্ছু মনে করো না। তো সে যাই হোক, আমি বললাম আমার দর্শক বন্ধুদের সবাইকে, ছোট বড় সবাইকে বললাম। হ্যাঁ, এটা বলো লঙ্কা গাছ
এই লঙ্কা গাছটা ভেঙে গেছে মনে হয়।
ভেঙে গেছে তো, তাই ইয়ে ছিঁড়ে দাও তো, এখানে বেগুন চারা দেবো না।
অনিমাও কিন্তু বাগান করতে থাকে, যা হোক। শীতকালে দেখোনি তো এখানে ধনে পাতাটা তো সব চাষ করেছিল, আমি কিন্তু এখান থেকে নেনে খেয়েছি।
ও ধারে একটা জায়গা আছে অল্প একটুখানি, সেখানেও দেওয়া হয় টুকটাক করে। এই পরিষ্কার হ্যাঁ,
মানে এখন জল জমে গেছে। গতকাল অনিমা বলছিল যে কয়েকজন কমেন্ট করেছে যে শাশুড়ি মাকে জলে নামিয়ে দিয়ে আর বড় বড় কথা বলছো ক্যামেরার পিছন থেকে।
জলে সবার নামতে হয়,
তো যে ক্যামেরা করে তাকে আরো বেশি জলে নামতে হয়, তার কাছে আরো বেশি রিস্কও থাকে। মা যতটা জলে নেমে ভিডিও সামনে থাকে, ও ঠিক ততটাই জলে নেমে পিছন থেকে ক্যামেরা করে, এবং সেটা পিছন বায় হাঁটাটা খুব ডিফিকাল্ট থাকে, ক্যামেরাটা পড়ে যাওয়ারও ভয় থাকে।
আবার হাতের পড়ে যাওয়ার ভয় থাকে।
তো ওই ভিডিওগুলো করতে গেলে যে করে সামনের থেকে আর যে পিছন থেকে, দুজনকে কিন্তু সমান কষ্ট করতে হয়।
এটা বন্ধুরা মনে হয় বুঝতে পারে না।
আবার অনেকে বলে,
অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে চায় না, বলার দরকার তাই বলে।
অনেকেই বলে সৌরভের নাম নেয় না। আমার সোনার নাম আমার সারাক্ষণ সর্বত্রই আমার মুখে। তা আমি নামটা ভিডিওতে নেব না ভিডিওর বাইরে নেব সেটা তো আমি জানি আর আমার অন্তর জানে। তো এগুলো আবার ভিডিওতে বলার কি আছে? আর ভিডিওতে বললে কি খুশি? তারপরে সারাদিন যে পড়ে থাকে তার কথা মনে করতে নেই কি? এখন আমার ছেলে বৌমা বলেছে একবার যে ভুল করে বলুক আর যাই করে বলুক, বলেই তো ফেলেছে যে মা বাবাকে ভিডিওই নেব না আসলে। তো আমি যদি আবার এই সৌরভের কথা বারবার ভিডিওর মধ্যে বলতে থাকি তা সেটা আবার ওরা খারাপও ভাবতে পারে। আমি তো সব সময় সর্বত্রই আমার সোনা আমার এইখানে, আমার মুখে, আমার এইখানে, সেটা তো কেউ জানে না। আর যে বলে তার কি কোনো বাচ্চা কাচ্চা নাতে পোতা কিছুই নেই? সে কেমন ধরনের মানুষ, মহিলা না ছেলে তাও তো জানি না, কিন্তু এগুলো বলা ঠিক না।
মহিলা মহিলা
মহিলা, সে কেমন মহিলা তাও বুঝতে পারি না যে এরকম ধরনের কথা বলে। মানুষ হয়ে জন্মগ্রহণ করে যে মানুষ কোনোদিন পাষাণ হতে পারে, তা সে ওই মহিলার মুখের কথা না শুনলে কেউ বুঝতে পারবে না যে এরকম ধরনের কথা কি করে বলা যায়। বাচ্চা কাচ্চা নাতে পোতা তো সবার আগে, তারা তো থাকবে আগে। আমি তো যখন ওখানে ছিলাম তখন কত সবসময় পথের দিকে তাকিয়ে থাকতাম, কতবার বলতাম আমার আয়ুষ মনের কথা কি আমি মনে করি নে? আমি সববারই কথা মনে করি, কিন্তু সেটা কি কেউ জানে না? কেউ কি শুনিনি? আর না শুনলেও কি আমার মনে করতে নেই? সেটা কি আমার লোকে বলে দেবে? কে বলে দেবে আমাকে? আর তখন তো কেউ প্রশ্নও করেনি যে ওই দুটো বাচ্চার নাম নেও না কেন। কই তখন কেউ তো বলেনি যে দুটো বাচ্চা বাইরে আছে, অনেক দূরে আছে, তা তুমি ঠাকুরমা নাম নাও না কেন, দিদিমা নাম নাও না কেন? নাম নিই কি না নিই সে তো ওপরওয়ালা জানে আর আমি জানি, সে তো আর কেউ জানবে না, তাই কি না? আমি কি ভুল বললাম না ঠিক বললাম? আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো আমাকে।
বাগান তো পুরো পরিষ্কার।
না না এখনো আছে একটু,
পেঁপে গাছটার চেহারা হয়েছে কি সুন্দর,
এই পরিষ্কার করে দিচ্ছে আরো হবে।
তোমার পাশে ওই একটা হয়ে আছে,
খুব সুন্দর হয়েছে।
এই তুমি কিন্তু ছিম গাছ আমাকে দূরে রেখেছো, ছিম গাছটা এমনি করে ছিম গাছ কাটো না।
আমার পেঁপে গাছটা মেরে দেবে।
তাই
শুধু এই চিংড়ি মাছ উঠেছে আজকে দেখলাম,
ও
তাই আবার ওই মাছ নিয়ে এলাম।
ভালো কাজ করেছ। তা তুমি তাহলে মাছ কুটি লাগো, আমি দেখি আর দুটো মাছ যদি পড়ে তো মুড়ে যায়, তুলে নিয়ে আসি, একসঙ্গে কেটে নিতে পারবান।
যাও, হ্যাঁ হ্যাঁ যাও।
জালের বল লাগাবো কখন?
কি করে মাছ ভর্তি না, ওই দেখো।
মাছ তোমার দেখতে হবে না, তুমি যা করতেছ তাই করো, পড়াশুনো, গান বাজনা এইসব করো।
আজকে মুন আমার কাছ থেকে ছুটি চেয়ে নিল, দেখেছো?
আজকে পড়তে যাবে না, হোক এক আধ দিন বাদ করো।
ও কোনোদিন বলে না। আমি বললাম বাবু আজকে তোমার কি শরীরে কষ্ট হচ্ছে, সকাল সকাল উঠেছে অনেক।
সকালে টিউশনি, বিকেল টিউশনি, দশটাতে আবার ই এগারোটাতে
বলছে
আমার খেলা করার টাইম নেই, রাত্রিবেলা শুধু ভালো শুতে পারি।
স্কুল,
সকালবেলা উঠবো, উঠতে ছুটতে হবে টিউশনিতে, টিউশনি থেকে এসে খেয়ে দিয়ে ফের চান করে স্কুল ড্রেস পরে স্কুলে ছোট, স্কুল থেকে এসে ভাত খেয়ে ঘুম টুম কিচ্ছু না, টিউশনি ছোট, টিউশনি থেকে এসে
ঘুম টুম কিচ্ছু না।
টিউশনি থেকে এসে গান বাজাও, গান বাজিয়ে স্কুলে হাতে কাজ করো, স্কুলে হাতে কাজ করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।
আমরা এখন যাচ্ছি বেগুনের চারা আনতে, বেগুনের চারাগুলো এনে বসাবো, এই বেলা গিলি বসাইতে হয় আসলে। আর এখন বর্ষার সময় তো মানে নরম মাটি,
আগের বার মা যেন কত সুন্দর কাঁটা বেগুন লাগিয়েছিল, কত সুন্দর কাঁটা বেগুন হয়েছে
আর এবার যা বেগুন লাগিয়ে খাওয়া যাচ্ছে না।
ঝুরি বেগুন বেশি ফলন বলে লাগিয়েছিলাম লোকের কথা শুনে।
এই দেখ আমার এখানে জাল দেওয়া আছে, ওই দেখ, এই না জাল বসা,
এখানে মাছ পড়েছে মনে হচ্ছে,
মনে হচ্ছে।
যাওয়ার সময় দেখলি, হ্যাঁ জাল তুলে নিয়ে যাও।
তোমরা বলছো যে ঠাম্মা জালে মাছ পড়েনি, সেটা কখনো হয়? ঠাম্মা জালে মাছ পড়েছে।
চারা দেওয়া বড় দিকে তুলে দেবা, তুমি ভিডিও করে দাও।
দারুণ হয়েছে বেগুনির চারাগুলো, পুরো পরিষ্কার পাতা
ওটাও যায় একটু মোটা দিকে দাও,
দিচ্ছে ঠিক।
বড় দেখে দাও।
মুন এসছে বড় চাষি,
মুখ এসে বড় দিকে চাচ্ছে। জানো থাকে যাও আমাকে অনিমা বেগুনি চারা শীতকালে লাগিয়েছে, তা সে বেগুন সেই কিরম একটা সাদাটির মতো ভাব, আর এই ছোট ছোট বেগুন হচ্ছে। ঝুরি বেগুন হলেও তাও থাবা থাবা হয়, তাও হচ্ছে না।
তাও তো হচ্ছে না। দেখলাম তিরিশটা লাগিয়েছিলাম, তাই একটাও ভালো হয়নি।
ওই গাছ উড়কে দিয়েছি, দিয়ে এবার একটু ভালো চারা লাগাবো। তুমি হাতে করে দাও, দিলি হবে কোন, তুমি তো বড় চাষি। এই তো,
পিসিমারা তো বাগান চাষ করে।
হ্যাঁ বেগুন চারা কোথায় বসিও?
ওই ধারে বাগান।
কোন ধারে গো? ওই জয়দেব গাড়ির বাড়ির।
দশ। এ জল দিতে হবে না? না
না, হ্যাঁ হ্যাঁ।
এই একটা বলছে,
ওটা আমার ফড়িং।
ওরে বাবা, এ তো একসঙ্গে তিনটে উঠেছে, টান দিছে। এই একটা তুলতে আস্তে আস্তে আমি তুললি তিনটে চারটে উঠে যাচ্ছে একসঙ্গে।
পনেরোটা মা ওইটুকু জায়গার ফলে হবে মা।
হ্যাঁ, আর ওই ধারটা কলের ওই ধারটা এরকম কটা দেবো না,
চার নয় সাত।
চোদ্দটা। জায়গা কম সেইরকম ভাই নেবো। চারা কটা নিলাম। আর এখন ওয়েদারটা এত ভালো লাগছে, বেলাটা বসে যাচ্ছে তো। আর এক্ষুনি নিয়ে বসিয়ে দেবো তো মাটি শুধু দেশে আমার ঠাকুর জামাই এই গোড়ায় সব মাটি দিয়ে। নে চল গিয়ে বসিয়ে দেখি।
কি ওই
এই এখান তো পাতলা ওই তো দেশ ওগুন কি বেগুন
ওই একই বেগুন, ওই বেগুনে এসে বিশাল পোকা লেগেছে।
পোকা লাগছে না?
ছখানা সাত আটটা ডোক আছে, আমি ওই কেটে ফেল দিলাম।
তো ও পোকা লাগলে তুমি কি করবা?
এই শোনো।
কি কানে ফুল দিতে হয় না, তুই চল। ঠিক আছে, দুষ্টু কানে ফুল গুঁজে যাচ্ছে। চল চারা কাটা নিয়ে বসিয়ে দিয়ে গিয়ে বেলা এখন বুঝে যাচ্ছে।
আমাদের আমার একটা কবিতা বলার ইচ্ছা হচ্ছে একটুখানি।
তাই পুরো না
না, কুড়ি লাইন কবিতাটা।
তাই তো অল্প করে বলবা তো বলো, বন্ধুরা তো শুনতেছে।
হ্যাঁ হ্যাঁ। মা যে আমার সোনা মা, সোনা সোনা মুখ, কাছে এলে বুকটা ভরে, মনে আসে সুখ। মা যে আমার স্বপ্ন সাজায়, দীপ জ্বেলে দেয় ঘরে, মঙ্গল ঘট শঙ্খ বাজায় শুধুই আমার তরে।
গুড।
বিকেল হয়ে গেছে, বাগানে চারা পুঁততে।
এই চারাটাই কি বসাবো এইবার, একটা একটা করে বসাই, গোড়া কুপিয়ে ভাটি বেঁধে দেবো। এখানে একটা দাও, দাও জল দাও, একবার জল দিয়ে দে তুই। আর তো বৃষ্টি হলি তাহলে তো আর কথা নেই, তাই না বলো?
বৃষ্টি তো এখন হচ্ছে, বর্ষা টুকটাক।
আর এক মগ দাও, অল্প জায়গা, তা সেইভাবে বসাইতে হবে। এই তিনটে সবে বসাইছি, কিন্তু এই লাইনই সাত আটটা বসবে, আর ওই ধারে ওই একটু ফাঁকা আছে, ওইখানে গিয়ে আর কটা। হ্যাঁ এইভাবে দিতে হবে। ওই ধারে একটু ফাঁকা আছে, ওখানেও কটা বসবে কম, ওখানে পরিষ্কার করার ইয়ে।
কিরম হয়।
তুমি কটা বসাও, কার হাতে কিরম আটুন সরিয়ে দাও।
আগের বার তো বসালাম, গাছ হলো ফল হলো না। ফল হলো না মানে হয়েছিল, তাতে একদম
কানা পোকা যায় তো হয়েছে।
বেগুন গাছ ভালো না, আমার কি দোষ, আমি তো বসাতে ভুল করিনি।
না না তোমার কোনো দোষ না এতে।
গাছ হয়েছিল, দিদির কাছে জিজ্ঞাসা করো, আমার ছাড়িয়ে গেছে বেগুন গাছ।
হ্যাঁ,
আচ্ছা আমি দিদির কাছে জিজ্ঞাসা করবো করে, তুমি ভালো গাছ লাগিয়েছো, আমি দিদির কাছে শুনেছি। এ ভাই ঘাসের গোড়া কেটে দাও, কেঁচো না থাকলে মাটিতে গাছ গাছালি ভালো হয় না।
কেঁচো দেখো,
ওই ঘাসের ঝাড়
বাগান চাষ করে
হুম, বিরাট খোঁড়াখুঁড়ি চলছে।
ওরে আমরা যা লাগাচ্ছি ইটাই আমরা খাইয়ে পারবো, বুঝলি? ইটাই আমরা খাইয়ে পারবো না বলি।
যেই আমাদের বাড়ি সবজি হয় সেই বাজারে দাম কমে যায়।
বাবা আজকের বেগুন এনেছে, বললো কি ষাট টাকা কিলো,
আমাদের আগের দিন রাত্রিবেলা এনেছিল আশি টাকা করে, রাতে আবার দাম বেশি।
আশি টাকা, আশি টাকায় মনে হয় এনেছে।
রাত্রিবেলা জানে যে ট্রেন থেকে নামে এরা না পেয়ে ঠিক নেবে।
চলো ওই আর কটা ওই ধারে বসো। মশাই কামড়াচ্ছে বাগানে খুলে চুরি।
আমার এই পেঁপে গাছে পেঁপে বলে পয়সা উঠে যাবে।
হ্যাঁ
হুম হুম হুম।
আর কটা চারা আছে?
আছে আর পাঁচটা চারা।
পাঁচটা চারা আছে। ওই ভেতরে ওই কলঘরের পিছন দিকটা একটুখানি জায়গা আছে, ওই জায়গায় বসিয়ে দেবো। আর সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো, সারাদিন তো আপনারা আমাদের সঙ্গে ছিলেন, তো একটু কমেন্ট করে জানাবেন। আগের দিনের ভিডিও, কালকের করে ভিডিও তো কমেন্ট সেকশন অফ করে দিয়েছে, কেন জানি না, আমরা তো এসব বিষয় কিছু বুঝি না। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের যদি ভালো লাগে তা একটু কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।